নমস্কার বন্ধুরা, Radha Rani কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের বানিয়ে দেখাবো chicken biryani. Chicken biryani করার জন্য প্রথমে চিকেনকে ম্যারিনেট করে নিয়েছি। ম্যারিনেট করার জন্য যে উপকরণগুলো নিয়েছি সেগুলো হলো নুন, বিরিয়ানি মশলা, সামান্য মিক্স মশলা, 1 চামচ কেওড়া জল, 1 চামচ গোলাপ জল, ফেটানো টক দই। ভালো করে সব উপকরণ মিশিয়ে নেওয়ার পর 2 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তারপর পেঁয়াজগুলো আমি কেটে নিয়েছি। একটু বেশি তেলে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এটি বেরেস্তার জন্য সরিয়ে রাখলাম। এবার বিরিয়ানি চিকেনটি করার জন্য কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিলাম। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে ম্যারিনেট করা চিকেনটি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে চিকেনটি ঢাকা দিতে হবে। তারপর সেদ্ধ করে রাখা ডিমগুলো ভেজে নেব। ডিমের উপর সামান্য নুন হলুদ দিয়ে ডিমগুলো গরম তেলের উপর দিলাম। ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার সেদ্ধ করা রাখা আলুগুলি ভেজে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। ওই দিক থেকে চিকেনটি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ভাতের জন্য চালটি ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপর সাদা তেল ও স্বাদ মতো নুন দিয়ে ভাতটি 80% কুক করে নিতে হবে। বিরিয়ানিতে রং আনার জন্য এক বাটি দুধের মধ্যে আমি একটু ফুড কালার মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে দুধের মধ্যে কেশর ভিজিয়ে রাখতে পারেন, তাতেও খুব সুন্দর কালার আসবে। এবার এইভাবে আস্তে আস্তে লেয়ার করে নেব। লেয়ার করার আগে কড়াইয়ের গায়ে এইভাবে সাদা তেল বুলিয়ে নেব। তারপর একের পর এক উপকরণ দিয়ে লেয়ার করে দিলাম। লেয়ার করা হয়ে গেছে। এবার 25 মিনিটের জন্য বিরিয়ানিটি দমে বসালাম। এবার 15 মিনিট পর ঢাকাটা খুললাম। খুলে দেখুন তৈরি হয়ে গেছে সুন্দর সুস্বাদু স্বাদের বিরিয়ানি, ঝরঝরে সুন্দর হয়ে গেছে। এইভাবে গরম গরম পরিবেশন করুন চিকেন বিরিয়ানি রায়তার সাথে। আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, নতুন নতুন ভিডিও এলে যাতে আপনার ফোনে নোটিফিকেশান চলে যায়।